বিশিষ্ট শিক্ষাবিদ হাসান ইমামের ব্যবস্থাপনায় খানাকুলের বাঁকানগর নদীবাঁধ সংলগ্ন এলাকায় বন্যা দুর্গতদের শুকনো খাবার বিতরণ করা হলো। ৮ দিন পার হলেও কোথাও কোথাও জল কমলেও এখনও জলমগ্ন খানাকুলের বিস্তীর্ণ এলাকা। আর এর মধ্যেই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্যার্থে খানাকুল জুড়ে ত্রাণ বিতরণের ছবি লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার খানাকুলের বাঁকানগর নদীবাঁধ সংলগ্ন এলাকাতেও দেখা গেল সেই ছবি। উল্লেখ্য, এদিন পাড়াবাগনান এডুকেশনাল সোসাইটির পক্ষ হইতে ও খানাকুল সংস্কৃতি পরিষদের সহযোগিতায় এই ত্রাণ শিবিরের উদ্যোগ নেওয়া হয়।
সম্ভাষণের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ করুণা, অনুকম্পা এবং আশিস বর্ষিত হোক। সমস্ত বিপদ আপনাদের কেটে যাক, এটা আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা। এবারে মূল যে বিষয়টা হচ্ছে, একটা জিনিস প্রথমে আমি এই ধরনের কাজ কিছু করেছি সারা জীবন, আমি একটাই মনে করি, দাতা গ্রহীতা বলে কোনো ভেদ নেই। আমি এক সময় কোনো ক্ষেত্রে আমি গ্রহীতা, আমি নিচ্ছি কারো কাছ থেকে, আবার আপনি কারো হাতে দিচ্ছি। এটা হচ্ছে মানুষের কর্তব্য, এটা না করলে সে মানুষ নয়। আপনি ধর্মে বলুন, বিজ্ঞানে, যে কোনো শাস্ত্রে যান, সব জায়গাতেই বলছে মানুষের সেবা যদি না করতে পারে সে মানুষ নয়। মানুষ পরিচয় তার দেওয়া উচিত নয়। বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে হবে, যার যেমন ক্ষমতা সেইটুকু নিয়ে পাশে দাঁড়াতে হবে। এইটা আমরা করি। কোথায় এত বেশি দুর্ভোগ, এত বেশি যন্ত্রণা, এত বেশি অভাব, এটা সাধারণভাবে কোনো ব্যক্তি পূরণ করতে পারবে না। এটা সরকারি লেভেলে সেইভাবে ব্যবস্থা হয়েছে, করাও হচ্ছে, চলছে, কিন্তু আমরা দেখছি প্রয়োজনের তুলনায় কোনোটাই যথেষ্ট নয়। এবারে আমি দেখলাম আমি হয়তো পাঁচজনের হাতে দিতে পারি, আমি একজনের একবেলা দিয়ে দিতে পারছি। আমি কেউ কেউ আমাকে এরকম বলেছে এতে কি হবে, কতটা হবে, এক দুটো একটা দিয়ে কি হবে। আমি বললাম, এইটা একেবারেই বর্জনীয় চিন্তা। আমি যে লোকটা ভুখা আছে সে আমাকে বললো যে আমি আজকে সারাদিন না খেয়ে আছি, আমি তাকে কি বলবো যে তুমি আজকে একবেলা খাইয়ে আমার কি হবে, সারা বছর তোমার চলবে কি করে, আমি এই ভাবতে যাবো না? আমি তখন তাকে একবেলা খাইয়ে বাঁচিয়ে সে তার রাস্তায় চলে যাবে। আমার উচিত হবে তখন তাকে খাইয়ে বাঁচিয়ে দেওয়া। তারপরের কথা অনেক ভাবার লোক আছে, সে তার মতো বুঝবে। আমরা সেই জন্য একটা সামান্য আয়োজন, আমাদের আন্তরিকতায় ঘাটতি নেই, আয়োজনে ঘাটতি আছে, কারণ পারিনি আমরা। এই কয়েকজন মানুষ এসেছে, এরা সব হাত বাড়িয়েছে। আমরা এমনি পাবলিকের কাছে যাইনি, আমরা যারা এসেছি আমরা সবাই মিলে এটা করি। তো এই হলো বিষয়। আমি মনে করি এখানে আপনি আমি সমান। আমি এটা করেছি, আমি কিছু বড় হয়ে গেছি তা নয়, বরং আমি যে মানুষ সেইটার একটু পরিচয় দিতে পারলাম। সুতরাং আপনারা একদমই এটা মনে করবেন না যে গ্রহীতা দাতা কে বড় কে ছোট, একদম নয়। সবাই আমরা ভাই ভাই। আমি আপনাদের কাছে দাঁড়াতে পেরে আমি ধন্য, আপনারা ধন্য নয়। আমি দাঁড়াতে পারছি বলে আমি নিজেকে ধন্য মনে করছি। সুতরাং কোথায় আমরা যতটা করা করতে পারিনি, তবুই এসে পাশে দাঁড়িয়েছি। আপনারা সুশৃঙ্খলভাবে ব্যাপারটা যাতে সব দিকে মিলে যায় সেটা করবেন। আর ওবায়দুলকে আমি ফোন করেছিলাম, কারণ ওর কর্মশক্তির উপরে, ওর এনার্জির উপরে, কর্মতৎপরতার উপরে, সততার উপরে আমার বিশ্বাস আছে। এই জন্যে ওকে আমি এখানে এইসব ব্যাপারগুলো যেখানে সেখানে যে ঢুকে পড়লাম একটা হ্যাপাজার্ড হয়ে যায়। কেউ একজন বললো ঠিক আছে আমাকে দিয়ে দিন, আমি করছি। এইসব এখানে রাজনীতি পার্টি অনেক কিছু এসে গেছে। আমার রাজহাটি এলাকায় বহু জায়গা, আমি এখানে 35 বছর হেডমাস্টার ছিলাম রাজহাটি হাই স্কুল। এই অঞ্চলে বহু জায়গায় ছাত্র আছে, একজন যাকে ফোন করবো সেই বলে হ্যাঁ স্যার চলে আসুন, চলে আসুন আমরা দেখছি। কিন্তু আমি সেটা গেলাম না, আমি জানি মিসম্যান হয়ে যেতে পারে। এর উপরে আমার সেই আস্থা আছে। ও বললো হ্যাঁ স্যার ঠিক আছে আপনি আসুন ইত্যাদি, আমরা যতটা আনবেন আমরা সুষ্ঠুভাবে করে দেবো। সেইভাবে এনেছি, আপনারা সেইটা গ্রহণ করুন, সেটা আবেদন আমার। আর আমি একটা কারো হাতে তুলে দেবো, তার ছবিটা দয়া করে কেউ তুলবেন না, আমি যখন দেবো তারপরে অন্যকে দিয়ে এই ব্যবস্থা করবে।